My dear football fans, football মাঠে লিওনেল মেসির জাদু দেখতে ভিড় করে লাখো সমর্থক। কিন্তু এই বিশ্বসেরা ফুটবলারের নিরাপত্তা নিশ্চিত করতে ইন্টার মায়ামি খরচ করছে আকাশ ছোঁয়া অর্থ। মার্কিন এই ক্লাবটি বছরে প্রায় ৫০ কোটি টাকা ব্যয় করছে শুধু মেসির নিরাপত্তাজনিত কাজে। আর সেই নিরাপত্তার মূল দায়িত্বে রয়েছেন মেসির ছায়াসঙ্গী ইয়াসিন চিউকো। সাবেক নেভি সিল সদস্য চিউকো এখন ইন্টার মায়ামির সর্বোচ্চ বেতন পাওয়া কর্মচারী। শুধু তার বেতনই বছরে প্রায় ৩০ মিলিয়ন পাউন্ড, বাংলাদেশি টাকায় যা প্রায় ৪৯ কোটি টাকারও বেশি। ফলে অনেক খেলোয়াড়কেও বেতন তালিকায় পেছনে ফেলেছেন তিনি। চিউকোর বিশেষ পরিচিতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা, কড়া শৃঙ্খলা মেনে চলার জন্য। ভক্ত হোক কিংবা অপরিচিত কেউ যদি অনুমতি ছাড়া মেসির কাছে যাওয়ার চেষ্টা করে, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তিনি। ঠিক এ কারণেই তাকে মেসির সবচেয়ে ভরসার মানুষ মনে করা হয়। আসলে চিকোকে যুক্তরাষ্ট্রে এনেছিলেন ক্লাবের সহ সভাপতি ডেভিড বেকহাম নিজেই। ইউরোপে খেলার সময় থেকেই চিউকোকে চিনতেন বেকহাম। মায়ামির স্টেডিয়ামে সম্ভাব্য ঝুঁকি সামলাতে তাকে সবচেয়ে যোগ্য মনে করেন তিনি। বলা যায়, মাঠে যেমন মেসির ডান পাশে বল থাকে, তেমনি বাহিরে সব সময় পাশে থাকেন তার বডিগার্ড চিউকো। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।